দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 30 অক্টোবর 2025। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, দেখছেন রহিম ভাই, একেবারে হাই কোয়ালিটির। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আল্লাহর মধ্যে মোটামুটি ভালো।
কেনাকাটা চলতেছে?
হ্যাঁ চলছে। আচ্ছা,
কেনাকাটা দাঁতে কটা?
দাঁতে এটা 4 দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ,
আর বাচ্চা কি বেটা না বেটি?
এটা হলো বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কদিনের বাচ্চা এটা হবে?
এটা বাচ্চার বয়স মাত্র 17 দিন।
আচ্ছা, দুধ কতটুকু আসবে? দুধ
দুধ ওরা বলছে 20 22,
20-22, 20।
ওলান হাঁটতে পারবেন ভাই, জায়গা দেখছি যে ভান্তে সব ভাই, যে ভান্তে সব সুদি দিয়ে এখানে নড়বে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এত সুবিধা দেখ চলবো নাকি সুদি দিয়ে এখানে নড়বে না।
আচ্ছা, বেশ সুন্দর।
আমি ধরে নিয়েছি 17-18।
17-18
আল্লাহ থেকে 25 25 26 25 26 এক কোটি ভাব নাই।
গাভী বাছুর,
দুধের নালাও ভালো আছে।
নালা ভালো আছে। আমরা দেখছিলাম এখানে চামচোচা ভালো।
4 দাঁত বয়স।
যত চারটে এসে করে কিনেন।
আমরা দেখছিলাম এখানে। তাহলে আপারা কোথা থেকে এসেছিল?
আমরা কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
কুমিল্লা না, ক্যামেরা
আচ্ছা, অনেকে আমরা আসবে না। আচ্ছা, আমরা দেখছিলাম সংকোচ করতেছে না, আমরা দেখছিলাম এখানে সপরিবারে আসছে।
সংকোচ করতেছে। হ্যাঁ, সব।
আচ্ছা আচ্ছা, কত বলছেন আপনি? কত?
আমি দাম বলছি 250, ও যা তুই 300।
হ্যাঁ, কত চাইছে উনি? 300। যা থেকে 300 চাই, 250 বলছে। দর্শক শুনছিলেন এখানে, আমরা দেখছিলাম এখানে। এটা কয় দাঁত ভাই? কয় দাঁত? কয় দাঁত? বয়স 4 দাঁত। দুধ কতটুকু হবে? দুইবারে দুধ 15টা বলে ওনারা। আমরা দেখছিলাম।
যদি এটা লাগতে লাগতে পারে তাহলে বাইরে শিখতে পারবে কাস্টমার।
বাচ্চা কি মেয়ে বাচ্চা? কই ওইটা? এইটা আমরা দেখছিলাম, এটা মেয়ে বাচ্চা।
হবে না একবারে 40 না ভাঙেন তা কথা কই।
কি দাম কই ভাই?
আচ্ছা
কি দাম কই? গরু দাম ছিল না দেখ।
কত বলছেন? কত
40 একটু ভাঙতে বললাম।
কত চাই উনি?
আচ্ছা 40-এ দেওয়া যাবে?
40 দিলে গরু দিবে, 40 দিলে গরু আপনার গরু আপনি দিলেন না 40।
হ্যাঁ, হলে থাপা দাও, হলে থাপা দাও, লেখাও।
গরু চামচুটা দেখেন তো, এখানে 10 দিবে না,
আচ্ছা বেচাও, বেচাও।
দুবেলা 1500 দিতে হবে ওটা।
তোমার এটা বয়স কি বা?
চার দাঁত, চার দাঁত,
এটাও তোমার?
এটা আমাদের।
এটা কটা
দেখেন গরু দেখেন, বাচ্চা কি একের বাচ্চা, বাটা বাচ্চা, চার দাঁত বল ভাই,
চার দাঁত,
গরুর চামচুটা যে পাক দিয়ে মন না, চা দাম 270।
বাছুর কোথায়?
বাচ্চা এটা বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
চার দাঁত বয়স। কয় কেজি দুধ দেবেন ভাই?
বলেন আপনি বলেন একবার বলেন। 70 দাম, 270 দাম।
এই হলে দাম হয়।
276।
আচ্ছা কত আপনি একবার বলেন?
এইবারে ভাঙ্গি কি আছে? 200 ভাঙ্গি
ওই ভাঙি 200 ভাঙি পাওয়া যাবে গরু?
দিলে পাওয়া যাবে বা না দিলে পাওয়া যাবে না।
কেমনি পাওয়া যাবে?
বাচ্চা কোনটা বাচ্চা?
দিলে না
আমরা দেখছিলাম এখানে এইটা হচ্ছে বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
কত বলছেন আপনি দাম?
দাম বলা হয়েছে 176, ওই 200 পার চাই, পার চাই 176 বলা হয়েছে।
কত চাইছে উনি? 200, 205 চাই। 176 বলছে। দর্শক শুনছিলেন এখানে
কি হবে?
জুয়ান মাসে গরু কিনলি যা, জুয়ান মাসে গরু কিনলি যা, জুয়ান মাসে যা গরু 2 লাখ হলে ঠিক আছে।
180 করলাম।
180, 180।
বসি ভাই,
বয়স চার দাঁত,
বাজার কোনটা?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, চার দাঁত বয়স। দুধ কতটুকু হবে?
15, ওই ধরে নেন 12।
12।
দাম কত রাখছে? 160 করে।
160,
বাচ্চা বকন হবে
160। দেখছিলাম এখানে
আর বাচ্চা
ষাঁড় বাচ্চা,
বয়স কি?
কেবল নতুন জোয়ান।
ভালো করে ধরো গেল।
একবারে কতখানি পাওয়া যাবে?
সব একবারে 14 বলে। বেটা বাচ্চা,
দাম কত? কত দাম হয় ভাই?
দাম 240 চাই,
160 করে দেই।
160 বলছে দর্শক।
চাইলে কি পাওয়া যাবে ভাই? অত দাম চাইলে কেউ দিবে না। বাজার অনুযায়ী দাম চাবে।
কত বলছেন শেষ ম্যাচ?
174, 200 পারছে।
কত চাইছে উনি? 200 পার চাই, 200 পার চাই।
অত টাকার করে নয়।
বেটা বাচ্চা,
বয়স কি ভাই এটা? এখনো দাঁতে নাই? গরু তো ভালো আছে ভাই।
বেটা বাচ্চা এখনো দাঁতে নেই, দুই বেলায় 15-16 হবে।
আরো 5,000 দেই।
এক টানে কতটুকু হবে?
সকালবেলা কতটুকু হবে দুধ? এখন 9টা হবে। 9টা, 9 আর হলো 6।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কি ভাই দেওয়া যাবে? না দিলে তো ভাই গাড়ি নেওয়া যাবে না। দিলে কও।
কত বলছেন? কত কত চাই উনি?
60 করলাম। আচ্ছা 210।
আচ্ছা, তাহলে কুমিল্লা যাবে আজকে।
হ্যাঁ কুমিল্লা যাবে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার বলেন।
0177 310 324।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন। গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।